নবাব বাদুর ভেবেছিলেন আমাকে ভয়ে না আমি আজই মন্ত্রীকে দিয়ে মুর্শিদাবাদে পাঠিয়ে দেন মন্ত্রী মন্ত্রী এই মন্ত্রীটাকে নিয়ে আর পা গেল না বলি ও মন্ত্রী কোথায় গেলে শোনো মন্ত্রী এক্ষুনি রাজকোষ থেকে এই মাসের খাজনা বের করে তুমি নিজে গিয়ে নবাব বাহাদুরের দরবারে পৌঁছে দিয়েছ আর বলবে রাজা কৃষ্ণচন্দ্র কোনোদিন খাজনা বাকি রাখেনি আর ভবিষ্যতেও রাখবে না এখনই যাচ্ছি মহারাজ ও বাবা গরম তাই না পড়ছে গরমের চোটে মাথা থেকে একেবারে দাও দাও করে আগুনের হলকা বেরোচ্ছে না না মাথায় আগুন লাগার আগে এই মাথাটাকে ঠান্ডা করতে হবে দেখি বলি থেকে তো মাথায় জল ঢেলেই চলেছো ঢেলেই চলেছ আহ শান্তি এনে ভাতের হাঁড়িটা আজার উনুনের উপর বসিয়ে কাজ নেই ওটা এনে আমার মাথায় বসিয়ে দাও গরমের চোটে ভাড়া তো হয়ে যাবে আর জ্বালানিও বেঁচে যাবে তোবার খালি উল্টো পাল্টা কথা বলি গরমের চোটে আর কতদিন রাত সভা কামাই করে বাড়িতে বসে থাকবে শুনি হ্যাঁ না যতদিন না এই গরম কমছে ততদিন আমি বাড়ি থেকে এক পাও নড়বো না এই বলে দিলাম আমি বাড়ি থেকে এক পাও নড়বো না বলি তাহলে বাজার একটা কর্মে কি শুনি এই কদিন খাওয়া দাওয়া বন্ধ করো গিন্নি শুধু জল খেয়ে থাকবো বাজার করার খরচও বাঁচবে আর পেটও ঠান্ডা হবে এই লোকটাকে নিয়ে আচ্ছা মুশকিলে পড়ে গেল দেখছি

ভাবলাম কোথায় খাজনার কথা শুনে কৃষ্ণচন্দ্র আমার পা ধরে মাটিতে লুটিয়ে পড়বে তা নয় এই ব্যাপার কোনো চিন্তা করবেন না জাহাপানা এবার আমি এমন একটা ব্যবস্থা করব যাতে মহারাজ কৃষ্ণচন্দ্র সত্যি সত্যি এসে আপনার পায়ে লুটিয়ে পড়বে শুধু অপেক্ষা করুন জাহাপানা অপেক্ষা অপেক্ষা কতক্ষণ করতে হবে না শুনি কিভাবে রাজা কৃষ্ণচন্দ্রকে জব্দ করা যায় সেই বুদ্ধিটা আমার মাথায় আসছে ততক্ষণ ততক্ষণ অপেক্ষা করুন যাহা পানা কি আমার সঙ্গে করা হচ্ছে নাকি

নবাব ছিল। এই মন্ত্রীটা এসে তাতে শুকনো কাট ফেলে দিল। আজ নবাব বাহাদুরের দরবারে হাওয়া গরম আছে দেখছি আমার আর এখানে দাঁড়ানো উচিত হবে না পালাও শান্ত হন শান্ত হন দা শান্ত হন ওরে যতক্ষণ না কৃষ্ণচন্দ্রকে সাহস্তা করতে পারছি ততক্ষণ আমার শান্তি হবে না পেয়েছি পেয়েছি না রাজা কৃষ্ণচন্দ্র কে জব্দ করার উপায় খুঁজে পেয়েছি কি উপায় পেলে শুনিমজি দা দা এইবার আমার মাথাটা কিছুটা ঠান্ডা হয়েছে কে ajo এক কুরী কৃষ্ণগরে দুধ পাঠাও তারপর কি হলো মহারাজ আর কি হবে নবাব বাহাদুরের মুখে একেবারে তালা ঝুলিয়ে দিয়েছি কিন্তু নবাব বাহাদুর যদি আবার কিছু একটা করে বসেন তখন কি করবেন শুনি আমি আজ সকালেই মন্ত্রীকে পাঠিয়েছি নবাব বাহাদুরের দরবারে আজ না দিয়ে আসছি হয়তো এতক্ষণে পৌঁছেও গেছে ও হু কি বলবো হ্যাঁ পাচ্ছো কেন হ্যাঁ পাচ্ছি কি আর সাজে মহারাজ নবাব বা ওই ওই নবাব বা নবাব বাহাদুর আবার কি করলেন মন্ত্রী মশলাই ওই নবাব বাহাদুর খুব রেগে মহারাজ আপনার ওপরে আপনি সঠিক সময়ে খাজনা পাঠিয়েছেন শুনে উনি এমনভাবে তেরে নেন যেন কেউ ওনার শখের দাড়ি ধরে টান দিয়েছে ওরে বাবা ও হ্যাঁ তবে ঢিলটা ঠিক জায়গায় গিয়ে লেগেছে নবাব বাহাদুর হেলেছিলেন খাজনার ভয় দেখিয়ে আমাকে চমকে দেবেন এদিকে আমি সঠিক সময় খাজনা পাঠিয়ে উল্টে নবাব বাহাদুর কেই চমকে দিয়েছি মহারাজে জয় হোক নবাব বাহাদুর আপনার জন্য এই চিঠিটা পাঠিয়েছেন কই দেখি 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 নবাব বাহাদুর আবার কি লিখে পাঠিয়েছেন কি হলো মহারাজ শুনবো মহারাজ জল জল গঙ্গার জল এই কি আছো মহারাজের জন্য গঙ্গার জল নিয়েছো আরে দূর দূর আমার জন্য নয় আমাদের নবাব বাহাদুরের জন্য চিঠিতে নবাব বাহাদুর গঙ্গার জল চেয়ে পাঠিয়েছেন নবাব বাহাদুর গঙ্গার জল চেয়ে পাঠিয়েছেন এ তো সামান্য ব্যাপার এটা শুনে আপনার মুখ বাংলার পাঁচে মতো কেন হয়ে গেল মহারাজ হবেই তো নবাবের নির্দেশ আগামী পাঁচ দিনের মধ্যে নবাবের প্রাসাদে গঙ্গা জল পৌঁছে দিতে হবে আর গঙ্গা জল নিয়ে যেতে হবে খাঁচায় করে আমাকে আর 5 দিনের মধ্যে গঙ্গা জল না পেলে বাহাদুর আমার গর্দন নেমে বলেছেন ও এবার কি হবে আমার ভগবান চা आवाज এদিকে গোপালেরও তো কোনো খবর নেই গোপাল থাকলে ঠিক ভেবেচিন্তে কোনো না কোনো উপায় খুঁজে বার করত ঠিক বলেছেন বিজ্ঞানী গত কয়েকদিন ধরে গোপালের তো টিকিও খুঁজে পাওয়া যাচ্ছে না গোপালের যে কি হয়েছে জানেন তুলে হচ্ছে না গোপাল এর মধ্যে নাতি নাতনিরাও খেলতে চলে এসছে ওদের সঙ্গে এই গরমে মাঠে খেলতে নামলে আমাকে আর খুঁজে পাওয়া যাবে না। গরমের চটে বাষ্প হয়ে আকাশে উড়ে যেতে হবে। তার চেয়ে বরং ঘুমোনোর ভান করে শুয়ে থাকি। যা আরে গোবিন্দার তো পুরো শব্দই করছে না রে। চল আমরা ভিতরে গিয়ে দেখি দাদু কি করছে। হুম চল চল। চল চল দাদুকে যা ওরা চলে গেছে আমরা যাই যাইনি গিয়ে গোপাল দাদু ধরা পড়ে গেছে গোপাল দাদু এবার চলো খেলতে যাই দেখেছেন যেমন দাদু তার তেমনি ধরি বাজ নাতি কঠিন ধাঁধার মধ্যে আমাকে ফেললেন নবাব বাহাদুর চল জল কখনো খাঁচায় করে নিয়ে যাওয়া যায় নাকি পরে এখন যে আমি কি করি পাঁচ দিনের মধ্যে নবাব বাহাদুরের হুকুম মতো খাঁচায় করে গঙ্গা জল পাঠাতে না পারলে আমার যে আবার গর্তান যাবে কি কি হলো আপনার পাগল আনি পাগল ভাবতে ভাবতে আমি পাগল হয়ে যাচ্ছি নবাব বাহাদুর গঙ্গার জল চেয়ে পাঠিয়েছেন তাও আবার খাঁচায় করে হ্যাঁ সে কি খাঁচায় করে জল নিয়ে যাওয়া যায় নাকি নবাব বাহাদুরের হুকুম অমান্য করলে না আমার কর্তানু যাবে রানী কি সব চেঞ্জ হয়ে যাবে না না এই বিপদের দিনে মন শক্ত করুন ভেঙে পড়বেন না আচ্ছা গোপাল জানে নবাব বাহাদুরের এই আব্দারের কথা না না গোপাল তো গত কয়েকদিন ধরে রাজ সব কামাই করে বসে আছে তার টিকিটাও তো খুঁজে পাওয়া যাচ্ছে না সে কি গোপালের আবার কোনো বিপদ আপদ হলো না তো আমি বলি কি আপনি একবার গোপালের বাড়িতে যান গিয়ে সবটা খুলে বলুন এই বিপদের দিনে একমাত্র গোপালই আছে যে আমাদের সবাইকে বাঁচাতে পারে তা তুমি একদম ঠিক বলেছ রানী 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 আমি চললাম গোপালের বাড়িতে এর একটা সমাধান করি তবেই ফিরবো আমি চলো না গোপাল দাদু হ্যাঁ আরে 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 এইভাবে আমার হাত দুটো নিয়ে টানাটানি করিস না খুলে বেরিয়ে আসবে তো চলো না গোপাল কতদিন হয়ে গেল তুমি আমাদের সঙ্গে খেলা করো না এবার বোঝো কান্ড ঠিক হয়েছে ঠিক হয়েছে অগিনি আরে এদের একটু বোঝাও না না হলে দেখছি না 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 আমিও সব পারবো না থাকো না থাকো না আরো ঘরে শুয়ে পড়ে থাকো গোপাল মহারাজ আপনি এই রে একদিকে নাতি নাতনিরা অন্যদিকে মহারাজ আজ মনে হয় এরা আমাকে ঘর থেকে বার করেই ছাড়বে আসুন আসুন মহারাজ ভিতরে আসুন আমাকে বাঁচাও গো বাহু কোন উপায় খুঁজে না পে তোমার কাছে ছুটে এলাম যে করেই হোক যে করেই হোক আমাকে তুমি বাঁচাও গোপাল না হলে যে আমার কর্তান যাবে গর্দান যাবে কেন কেন গর্দান যাবে কেন মহারাজ বলছি বলছি নবাবের নির্দেশ আগামী পাঁচ দিনের মধ্যে নবাবের প্রাসাদে গঙ্গা জল পৌঁছে দিতে হবে আর গঙ্গা জল নিয়ে যেতে হবে খাঁচায় করে এবার তুমি বলো গোপাল জল কি আর খাঁচায় করে নিয়ে যাওয়া যায় খাঁচায় করে গঙ্গা জল নিয়ে যেতে হবে আর তুমি কিছু একটা উপায় খুঁজে ব্যবহার করো গোপাত আবার শেষ ভরসা দিয়ে একমাত্র তুমি গরমের চোটে আমার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে মহারাজ মাথাটা একটু ঠান্ডা করতে দিন না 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 বললে কি করে হবে গোপাল হাতে সময় যে বড় কম একমাত্র তুমি পারো আমাকে বাঁচাতে আমাদের এই রাজ্যটাকে বাঁচাতে মহারাজ আমার মানুষটা একদম গরম সহ্য করতে পারে না হ্যাঁ কত কয়তি দূরে গরমে çöতে মানুষটা খুব কষ্ট পেয়েছে খাওয়া দাওয়া সব ভুলে গেছে হুম আর পেট খালি থাকলে তো আমার আবার মাথা খুলতে চায় না এটা তো আপনি ভালো করেই জানেন মহারাজ কাজ করোনা গোপাল তুমি আর তোমার গিন্নী এই ঘর ছেড়ে কো একদিন আমার রাজবাড়িতে গিয়ে থাকবে চল কথা দিচ্ছি ওখানে গেলে তোমার কোনো কষ্ট হবে না তুমি ঠান্ডা করে থাকবি খাবি জয় তাই করবে শুধু একটা উপায় খুঁজে বার করে দাও গোপাল রাজবাড়িতে থাকবো আমি রাজি মহারাজ গিন্নী গিন্নী তাড়াতাড়ি জিনিসপত্র গুছিয়ে নাও এই ঘরে আর এক মুহূর্ত থাকলে আমি গরমে একেবারে শেদ্ধ হয়ে যাবো গিন্নি একুনি যাচ্ছে দাদু কি করব তোরাও আমাদের সঙ্গে রাজবাড়িতে যাবি রাজবাড়ির ঠান্ডা ঘরে বসে আমরা আমরা খেলা খেলা কি রাজবাড়িতে এই না গোপাল আজ থেকে এটাই তোমার ঘর এখানে গরম নেই মনের সুখে এখানে থাকো আর একটা উপায় খুঁজে বার করো না হলে যে আমার তো নিজেকে কৃষ্ণনগরের মহারাজ বলে মনে হচ্ছে কিন্নি গোপাল যে শুয়ে ঘুমিয়ে পড়লো ও গোপাল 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 খাবার এসে গেছে গোপাল দাদা উঠে পড়ো চোখ খোলার সাথে সাথেই এত সুস্বাদু খাবার ও গোপাল দাদাও তোমার জন্য ওই ঠান্ডা শরবত নিয়ে এসেছি এবার শরীরটা আগের থেকে অনেক সুস্থ লাগছে তোমাদের সঙ্গে খেলা করো গোপাল দাদু খেলবো খেলবো কিন্তু কি খেলা খেলবো বলতো কত বড় রাজবাড়ি এখানে ধরাধড়ি খেলে খুব ভালো হয় গোপাল দাদু तबे आज ताई खेलो चल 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 গোপাল আরে দেখতে দেখতে তো চার দিন কেটে গেল আগামীকাল নবাবের দরবারে খাঁচাই করে গঙ্গা জল পৌঁছে না দিলে যে আপনার কিচ্ছু হবে না মহারাজ তার মানে তার মানে আর কিছুই নয় রাজবাড়ির এই ঠান্ডা ঘরে থেকে ভালো ভালো খাবার খেয়ে আমার মাথা আবার খুলে গেছে আপনি নিশ্চিন্তে থাকুন মহারাজ বাকিটা আমি সামলে নেব আর আগামী কাল আমি আর আপনি দুজনেই যাব নবাব বাহাদুরের দরবারে খাঁচাই করে গঙ্গা জল নিয়ে গোপাল আমাকে ডেকে পাঠিয়েছ এই যে বিজ্ঞান এতক্ষণ তোমার কথাই ভাবছিলাম তোমার সঙ্গে আমার কিছু কথা আছে বলো গোপাল তাহলে ওই কথাই রইল হ্যাঁ গোপাল তবে যে দুটো জিনিস বললাম ওই দুটো জিনিস জোগাড় করে রেখো কিন্তু না হলে উনি আপনি কোনো চিন্তা করবেন না বিজ্ঞানী সব জোগাড় হয়ে যাবে দাঁড়া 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 এ কি করছো দাও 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 এগুলো আমাকে দাও সে কি গোপাল দাদা রান্নাই উন্দবো না না আজ নুন ছড়াই রান্না হবে এই যে ভাই আমি কাথের গুড়গুলো নিয়ে গেলাম কাঠের গুড় দিয়ে কি করবে গোপাল আছে আছে কাজ আছে এবার আমাকে যেতে হবে কাছে তারপর আজ পঞ্চম দিন আজ যদি কৃষ্ণচন্দ্র খাঁচায় করে গঙ্গাজল নিয়ে না আসে তাহলে আমি কৃষ্ণচন্দ্রের নেব নেবো আসবে না জাহাপানা আসবে না কৃষ্ণচন্দ্র আসবে না কৃষ্ণচন্দ্র আসবে না আগে ওটা আপনাদের ভুল ধারণা উজির আর নবাব বাহাদুর একই তোমরা সঙ্গে করে যেটা আনতে বলেছিলাম সেটা এনেছো তো এনেছি

যাতে সহজে গলে না যায় আপনি আমাদের মহারাজকে একটা কঠিন ধাঁধার মুখে ফেলে দিয়েছিলেন তাই আমিও গঙ্গার জল কঠিন রূপে খাঁচাই করে নিয়ে এসেছি নবাব বাহাদুর আশা করি এর পর আপনাদের আর কিছুই বলার নেই এইবারেও গোপালের জন্য রাজা কৃষ্ণচন্দ্রের গরদানটা বেঁচে গেল ঘাট হয়েছে কৃষ্ণচন্দ্র ঘাট হয়েছে আয় আল্লাহ গোপালের পিঠে পিঠে এত বুদ্ধি বলেছিলাম না নবাব বাহাদুর যতদিন আমার কাছে গোপাল আছে ততদিন আমার কোন চিন্তা নেই সাবাস গোপাল সাবাস কি বুদ্ধি দিলে গোপাল তো এইবারও জিতে গেল আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু এবার মাথা গরম করবেন না জাহাতা না মাথা গরম করবেন না গঙ্গা জলের তৈরি বরফটা মাথায় গিয়ে বসে থাকুন কি বললে